আমাদের প্রিপারেশন নিতে হবে কি কি বলো? সাহিত্য এবং ব্যাকরণ। এখন তুমি যদি প্রিপারেশনকে আমরা এখন থেকে শুরু থেকে আজকে যতটুকু কথা বললাম অতটুকুতে তোমার প্রথম মেসেজটা তোমার প্রতি ছিল শুধুমাত্র বিগত বছরের কিছু প্রশ্ন মুখস্থ করাটা বিসিএস এর প্রিপারেশন না। বিসিএস এর অ্যাকচুয়াল প্রিপারেশন হচ্ছে আমাকে কি করতে হবে? লিখতে হবে। আমাকে কি করতে হবে? লিখতে হবে। লেখাটা কি গতানুগতিক লিখে এ প্লাস পাওয়ার পরীক্ষা নাকি সবাইকে ছাপিয়ে যাওয়ার পরীক্ষা? ছাপিয়ে যাওয়ার মধ্যে এখানে একটা তথ্য আমি তোমাকে দিয়ে দিয়েছি, বেশি লিখে কি ছাপিয়ে যাওয়া যায় নাকি কম লিখে ছাপাতে হবে? কম লিখেই ছাপিয়ে যেতে হবে। কম লিখে ছাপিয়ে যাওয়ার জন্য লেখার ভেতরে মান থাকতে হবে। লেখার মান উন্নয়নের জন্য লেখার অনুষঙ্গগুলো, আনুষঙ্গিক বিষয়গুলো, আলংকারিক বিষয়গুলো, ওয়ে অফ প্রেজেন্টেশনগুলো তোমাকে শিখতে হবে ব্যাকরণের জন্য। তাহলে ইংলিশে মূল কাজ হচ্ছে কি? মূল কাজ হচ্ছে কি? রাইটিং বলো না, মূল কাজ কি? এখন তোমাকে যদি সারা বছর গ্রামার শিখাতে থাকি, সারা বছর গ্রামার শিখাতে থাকি, তাহলে পরে দেখা যাচ্ছে গ্রামারগুলোকে আমরা ইমপ্লিমেন্ট করতে পারি না। এই জন্য আমরা প্রথম দিকে একেবারে আবার দেখা যাচ্ছে তোমাকে যদি শুরুতেই রাইটিং নিয়ে কাজ শুরু করি তাহলে গ্রামারের একেবারে লাইনে লাইনে পদে পদে গ্রামার ভুল হতে পারে। এই জন্য আমরা বেসিক কোর্সকে এমনভাবে ক্লাসগুলো করাচ্ছি, রাইটিংয়ের ক্লাসও হয়েছে, আবার গ্রামারের ক্লাসও নিচ্ছি। তাহলে গ্রামার প্লাস রাইটিং দুইটা জিনিস বিষয়ের সমন্বয়ে এমনভাবে আগাবো, এখানে ভোকাবুলারি নিয়ে কাজ থাকবে, ভোকাবুলারি ওয়ার্কশপ থাকবে আলাদা করে, ভোকাবুলারি ওয়ার্কশপ থাকবে। এখন প্রত্যেকটা স্টুডেন্ট, এখানেই সমস্যাটা, এক তুমি জিএস ক্যাডার হবা কি হবা না, তুমি ক্যাডার পাবা নাকি নন ক্যাডার পাবা, বিশেষ পরীক্ষায় তোমার দৌড়টা কতটুকু শুধুমাত্র ডিটারমাইন করে ইংলিশ। এই অর্থে কেন বলছি জানো? মনে করো বিজ্ঞানের প্রত্যেকটা বিষয়, বিসিএস এর বিজ্ঞানটার নাম হচ্ছে দৈনন্দিন বিজ্ঞান। দৈনন্দিন বিজ্ঞান কেন নাম দৈনন্দিন জানো? আমাদের জীবনের সাথে আমাদের জীবনের সাথে সংশ্লিষ্ট যে সকল বিজ্ঞান দরকার ওই জিনিসগুলা। লাউড স্পিকারের গঠন লিখুন, লাউড স্পিকার আমাদের জীবনের সাথে কানেক্টেড না, অর্থাৎ ডেইলি লাইফের সাথে সম্পৃক্ত, ডেইলি সায়েন্স নাম কি? তো ডেইলি সায়েন্স উনি একেবারে প্র্যাকটিক্যালি জিনিসগুলো দেখিয়ে দিবে। যেমন বায়োলজি পড়ানোর সময় এমনভাবে তোমার তুমি নিজে ওই ওই জায়গাগুলোর ঘরের প্রাইমারি বিষয়গুলো নিজের জীবনের জিনিসগুলো জেনে যাবা, অত ক্লিয়ার করে দিবে। আচ্ছা, তাহলে এখানে এখানে আমাদেরকে ইমপ্রুভ করতে হবে কোন জায়গায়? হ্যাঁ, রাইটিংয়ে। তো রাইটিংয়ের জন্য অবশ্যই আমরা এখানে গ্রামার প্লাস রাইটিং একসাথে ক্লাসগুলো হবে, একসাথে ক্লাসগুলো হবে। ক্লাসগুলো হওয়ার জন্য এখানে প্রথম বছরে, দ্বিতীয় বছরে আমরা ক্লাসগুলো নিব লেকচার শিট ভিত্তিক, কিন্তু প্রথম বছরে আমরা এমনভাবে রাইটিংগুলো শেখাবো যেন যে কোনো একটা স্টুডেন্ট যে কোনো বিষয়ে ইনস্ট্যান্ট লেখার যোগ্যতার অন্তত তার ডেভেলপ হয়। আমি বুঝতে পারছি? হ্যাঁ, এই জন্য ইংরেজি ক্লাসগুলো কোনোভাবে মিস করা যাবে না। বেসিক কোর্সটাতে কয়টা স্টেপ? তিনটে স্টেপ। স্টেপ ওয়ানে তোমাদের কি কি কাজ এগুলো বলে ফেলি। যে প্রথম কাজ হচ্ছে তোমাদের নাইন টেনের বইগুলো লাগবে, সবগুলো বই।
তাহলে স্যার নাইন টেনের ফিজিক্স কেমিস্ট্রি কি লাগবে? হ্যাঁ, আমি ইংরেজি হচ্ছে গ্রামারের কিছু ক্লাস দিবে এইটুকু আর কি। না, ইংরেজিতে এখানে চারটা মডিউল আছে। এখানে আমরা রিডিং একটা মডিউল রেখেছি। রিডিংয়ের জন্য আমরা এক্সারসাইজ করাবো, প্যাসেজ প্যাসেজ এক্সারসাইজ করাবো, পেপার থেকে কাজ করাবো। প্যাসেজের ক্ষেত্রে একটা বৃত্তি বই লাগবে না? সবার কাছে একটা প্যাসেজ, ওই প্যাসেজ নিয়ে আমি আলোচনা করব, প্যাসেজ ভিত্তিক তোমাকে লেখা শেখাবো। এর জন্য আমাদের একটা বৃত্তি বই লাগবে। ওটা কোন ক্লাসের? ইংলিশে পার্টগুলো, পার্ট ওয়ান হচ্ছে গ্রামার, পার্ট টু হচ্ছে রাইটিং, পার্ট থ্রি হচ্ছে রিডিং এবং পার্ট ফোর হচ্ছে কি স্পিকিং। শুধু ইংরেজি কোর্স করার জন্য বেসিক কোর্সের অর্ধেক ফি তোমার দেওয়া দরকার।